খা। আরে আমার শালি কেলাচ্ছে।
পেঁয়াজি ভাতারি, আমার পেঁয়াজি কেলাচ্ছে, পেঁয়াজি ভাতারি।
আরে তুই গাদাখানেক আলু কেটেছিস কেন?
আলুরই করবো।
কেন পেঁয়াজি করতে বললাম যে তোকে?
আরে পেঁয়াজি তো প্রতিদিনই খাচ্ছেন, আজকে আলুরই হোক, অনেকদিন খাওয়া হয়নি।
আমার তো অনেকদিন পেঁয়াজ খেতে মন হয়েছে বলি তো আমি বললাম পেঁয়াজি করতে, ওই জন্য বেসনটা গুলিয়ে রেখে দিলাম।
আরে
আর তুই এক গাদা আলু কেটেছিস?
কালকে সন্ধ্যেতেই তো নাস্তা করলেন পেঁয়াজি দিয়ে, পেঁয়াজি মুড়ি খেলেন।
কেন শাশুড়ি হতে যাস কেন? আমার মতো আমার কথা দাম নেই?
আমি কি সেটা বলেছি? আমি কি সেটা বলেছি? পেঁয়াজি তো খাচ্ছে।
তাহলে আমার ওপর দিয়ে গিয়েছিস কেন তোরা?
আরে মা, আলুরি তো আজকে হোক না, পেঁয়াজি তো প্রতিদিন
আমি আলুরি খাবো না, পেঁয়াজি খাবো।
পেঁয়াজি হবে না এখন।
কেন হবে না?
আমি আলুরি কেটেছি, আলুগুলো নষ্ট হবে তো না হলে।
তো না নষ্ট হবে, কেটেছিস কেন তুই?
তাহলে আলুরি করবো, আলুরি কাটবো না তো কি করবো?
তোকে কি গাছ থেকে বলি যে এক গাদা খানেক আলু?
এক গাদা কোথায়? দুটো আলু কেটেছি, ছোট ছোট কাটা আছে ওই।
তাহলে আমার ওপর দিয়ে যাস কেন তুই?
আপনার উপর দিয়ে কোথায় গেছি আমি?
তা আমার ওপর দিয়ে যাইনি, আমি তোকে পেঁয়াজি করতে বললাম, তুই ইয়ে করলি।
আরে আপনার উপর দিয়ে আমি কখন গেলাম? আপনি তো ঘরে ছিলেন, আমি এখানে বসে বেসন ফাটছি। আপনার উপর দিয়ে গেলাম কখন আমি? আপনার উপর দিয়ে গেলে আপনার লাগবে না, আপনি বুঝতে পারবেন না।
কেন শুধু শাশুড়ি হতে যাস নাকি তো না?
শাশুড়ি হওয়ার না আমার কোনো ইচ্ছাই নাই, ঠিক আছে?
তুই ইচ্ছা নেই তো তুই শাশুড়ি একটা কাজ বলি তো ওই তুই করছিস, এক গাদা আলু কেটেছিস।
বাবা লো।
5 কেজি?
5 কেজি আলু কেটে আমি আলুরই করছি।
আলুরই করছি।
5 কেজি, 10 কেজি পেঁয়াজ কেটে যে আপনারা পেঁয়াজি খাচ্ছেন তখন হচ্ছে না, আর একদিন আমার আলুরি খেতে মন হয়েছে বলে একবারে টকবক করে ফুটছে।
তাহলে যখন আমি বেসনটা গুললাম, তা তখন বললি না যে ও মা, আমি আজ আলুরি খাবো?
আমে দুধে মিশে গেছে যে আঁটিটা গড়াগড়ি খাচ্ছে নাকি? যত সব।
ও মা, কি হয়েছে কি? চিল্লাচ্ছেন কেন?
ওকে বলে যে পেঁয়াজ কাটছে, পেঁয়াজি করছে, ও এক গাদা 5 কেজি আলু কেটে বসে আছে।
আরে মিথ্যে
ও তো নিজের মতনই করবে, নিজের মুখে স্বাদটুকুই চেনে, অন্য কেউ কি খাবে সেটুকু বলতে জানে না।
আমার কোনো কথা দাম নেই গো।
একদম বকবি না।
কেন বকবো না? হ্যাঁ।
পেঁয়াজি তো প্রতিদিনই খাচ্ছিস, হ্যাঁ? একদিন আলু খেলে কি মুখটা পেট হয়ে যাবে নাকি? যত সব।
বাবারে বাবারে বাবারে, কোনো কাজ দিও
আপনারা শুধু ঝগড়া করতেই শিখেছেন, আর কিচ্ছু শেখেননি, আর কিচ্ছু।
আর তুই খাটে তো নিজের মন মতো স্বাদটুকুই খেতে জানা, করতে জানা।
বেশ করেছি, বেশ করেছি।
আর কে কি খাবে, স্বাদ খাবা ওইটুকু করতে পারবে না।
যে খাইনি
আমি যে কাজটা বললাম ওকে, সেই কাজটা কর।
এতদিন খাইনি, এবার খাবো, বেশি করে খাবো।
তো তুই ওখানে কি করছিস?
আপনার যা ইচ্ছে করে নিন।
তুই এগুলো কি করছিস?
দেখছেন কেমন ঝগড়ুটে মেয়ে ছেলে একটা, নির্লজ্জ বেহায়া মেয়ে একটা।
তোর মতো।
আরে এগুলো কি করছিস? তুই সারা ভাত করছিস কেন?
তুই একটা ছোট লোক, ওই জন্য তো নিজের মন মতো খাচ্ছিস, মুখে স্বাদ ছাড়ে বলে গন্ধ গন্ধ খাচ্ছিস।
ছোট লোক? বেশ করেছি, তোর কি হচ্ছে?
বেশ করেছি তোর কি?
বেশ করেছি তোর কি?
আরে তোরা অন্যায় করছিস।
লোক আমার।
সবাই।
আমার জ্বালিয়ে খেয়ে নিল এই মাগি দুটো।
তুই মাগি, শুকটি মাগি, আমাদের হন মাস জ্বলিয়ে খাচ্ছিস।
এই কাজটা আমি করলাম, তোকে তো মুখে কথা বললাম।
আরে যা
আলুরি খেয়ে হয়নি, ওই জন্য তো খাচ্ছিস, বাবার কালে খাইনিস তো।
যা যা, ভিতরে যা, নিজের কাজ কর গা, যা।
দিয়ে এগুলো কি করছিস তুই? সারা ঘর নোংরা করছিস কেন?
নোংরা তো আপনাদের জন্যই হচ্ছে, আপনাদের দুজনের জন্য, দুই মুটকির জন্য হচ্ছে।
তুই তো শুটকি করছিস, তুই মুটকি করেনি।
আমার মাথাটা খেতে এসছিস তোরা, আমার মাথাটা খেতে এসছিস।
হ্যাঁ, মাথাটা খেতে কর, দিয়ে নিজেই খা, মুন্ডি তো লাগাই নে।
এ ওগুলা রেখে দিবা, দিয়ে পেঁয়াজি কর।
তোর মাথাটা দেবো, তোর ভাতারকে খাওয়াবো দিয়ে।
জানো না তোর ভাতাকে খাওয়া জল জ্যান্ত আছে, রাক্ষস চুদো, ওকে খাওয়াতে পারছিস না।
তোর ভাতারকে তুই কি তুই জামাই একটা
রাতে খাওয়া, রাতে খাওয়া খাবি যায়নি কি
এ এ তোর ঝগড়া করতে লাগিস কেন?
মাগি খাবো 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 করে
ভাসুরকে খাওয়াবে মাথা। আমার ভাতারকে মাথা খাবো খাবো করবে, তোর ভাতারকে দিবি ঘন্টা পিন্ডে তুলবে।
ওরে বাবারে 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 বাবারে,
এই চুপ চুপ, আলুরি খাবে আলুরি।
গলা নামিয়ে কথা বলবি।
আরে ওকে পেঁয়াজি করতে বলি ভুল হয়ে গেছে আমার।
তুই গলা নামে কথা বল শুকনি।
জান তো জানি নিজের কাজ।
চেঁচে পুজো ঝগড়া করছে দেখছেন না? ওই জন্য আলুরি আলুরি 5 কেজি আবার আলু কেটেছে, 5 কেজি
আলুগুলো ফেলছিস কি জন্য তুই? আমি কষ্ট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি,
বেশ করেছি ফেলেছি। তো আলুরি করবি না, আলুরি করবি কেন? আলুরি তোকে কেন করতে বলছে?
তোকে আলুটা ফেলতে কেমন
ভালো লাগে
তুই মায়ের ওপর দিয়ে যাবি কেন? পেঁয়াজ করতে বলছে, পেঁয়াজি কর, সবাই পেঁয়াজি খাবে না।
তোকে পেঁয়াজ।
মায়ের নিচে একটা দেবো না, মায়ের ওপর দিয়ে কখন গেছি মুখে ছুঁড়ে দেবো জানিস তো, বেসনটা মুখে নিপে দেবো।
তোমাকে দেবো ঠাটিয়ে দুই গালে চড়, গাল লাল করে দেবো, মুখে ছুড়ে দেবে, মায়ের মুখে দেবো,
এই অন্যায়টা তো তুই করলি, তারপর ওর সঙ্গে ঝগড়া
কখন গেছি আমি? তোর মতো
তোর ভাতারের মুখে পেটে লব লব করে খায় না আলুরি।
করছিস কেন?
তোর ভাতারে পুঁতে গেলে চাটগা।
কেন আমার ভাতারে দেবো কেন? নিজের ভাতের জন্য জেনে কথা বলে হচ্ছে না। এবার খাটি বলছে তোর ভাতারকে দেখা, তোর ভাতারকে দেখা, নিজের ভাতারকে দেখা হচ্ছে না।
লজ্জা বেহায়া একটা মুখে লাগিয়ে দেবো জানিস তো।
দে গলে নাচে দেবো ঠাটিয়ে দেখবি।
কাঁচকলা করবি তুই, আমার কাঁচকলা করবি।
তুইও কাজ কর পাবি, লাগিয়ে দেখা না, তারপর তোমাকে কেমন দেবো দেখো।
আরে চুপ করো, তোমাকে যেটা বলেছি সেটা করো।
আপনি চুপ করুন, সবসময় মাঝে ঢুকে আপনি ক্যাচ ক্যাচ করেন কি জন্য?
কেন আমি চুপ করবো কেন? আমার ওপর দিয়ে যাবা দেখো, যেটা করতে বলেছি সেটা করো।
হ্যাঁ,
আর আলুগুলো কুটিয়ে রেখে দাও আবার।
ওইটাই তো পারবে শুকটি কুতিকার।
তুই কি?
লুগুনি।
তুই কি লঙ্কা?
তুই পেটে গেরি বাঁড় একটা, আবার বড় বড় লেকচার মারছে শুকু শুকটি মা।
ভালো লাগে না
বাবার কালে পেঁয়াজি খায়নি, পেঁয়াজি গিলবে।
তুই আলুরি খাই না, খাবো কাছে হা হা করে খাবো, ওই জন্য তো কান্ডে মেটে কেটে দে 5 কেজি আলু।
তাহলে কি ভালো লাগে? দেখ
তবে রে খাওয়াচ্ছি তোদের, খাওয়াচ্ছি তোদের।
কি খাওয়াবি?
তুই খালো, আমাদের কেন খাওয়া দেবো না, তুই খা। আলুরি খাই না বাবার কালে আশা মিটিয়ে পেট ভরে ফেটে খাইয়ে নে।
তোদের আমি পেঁয়াজ খাওয়াচ্ছি, পেঁয়াজি খাবি না, বাবার কালে খাইনিস পেঁয়াজি। খা,
তুই খা, নির্লজ্জ বেহায়া মেয়ে কুতিকার।
খাইনিস কোনোদিন, খা খা, ভালো করে খা, খা।
ছি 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 ছি, আর তোমাকে কোনোদিন বলবো না যে দুটো পেঁয়াজি করে দাও আমাকে।
খাবি না খাবি, পেঁয়াজি খাবি?
তুই খালে তুই খা।
আপনি চুপ করুন, ঠিক আছে? মাথা খুলছি।
তোমাকে কোনোদিন বলবো না, তোমাকে কোনোদিন বলবো না।
উনি তো বলেছে
মাকে কি নোকসান করছে, আবার বরকে মাখাচ্ছে। তুই খা, আলু খাই না, আলু খা,
বেশ করেছি, তুই বেশ করেছিস।
কি করছিস আগে আর
খা, এই নে খা, খা।
তুই আমার মাথায় কি জন্য দিলি বল?
বলবো না। কি
তুই আমার মুখে কেন দিলি?
তুই আমার মাথায় কি জন্য দিলি?
ছি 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 ছি, কি করছিস?
মাথায় কি জন্য দিলি? না।
হ্যাঁ কি করছিস?
খা, তুই খা, আলু খাই না।